kumro ful vapa তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখো কত সুন্দর হয়েছে kumro ful vapa। এটাকে যখন পরিবেশন করবে তখন ভালো করে মেখে নিয়েই পরিবেশন করবে। Maji kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো kumro ful vapa। সেই জন্য দেখো আমি কুমড়ো ফুল নিয়েছি। কুমড়ো ফুলের পিছনের অংশটা, যে বোঁটাটা, সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো সব বোঁটাগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর একটা বাটিতে জল নিলাম, কুমড়ো ফুলগুলো এর মধ্যে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এভাবে ছিঁড়ে ছিঁড়ে দেখে ভেতরে যেন না পোকা আর থাকে। কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে। এরপর কুমড়ো ফুলগুলোকে নিয়ে আমি ঝিরিঝিরি করে কাঁচির সাহায্যে কেটে নেব। দেখো এই একইভাবে সমস্ত ফুলগুলো আমি কেটে নিচ্ছি। তবে kumro ful vapa একটু বেশি পরিমাণে কুমড়ো ফুল হলে ভালো হয়। আমার কাছে যতটুকুনি ছিল, মানে যতটুকুনি পেয়েছি আর কি, সেটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। সব কুমড়ো ফুলগুলো কাটা হয়ে গেছে। কুমড়ো ফুল ভাপানোর জন্য আমি কিছু মশলা বেটে নেব। মশলাতে নিলাম সাদা সর্ষে, নিলাম পোস্ত আর একটা কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
মশলাগুলো ধোয়া হয়ে গেছে, এগুলোকে সব বেটে নেব। মশলাগুলো সব বাটা হয়ে গেছে। কুমড়ো ফুল মাখার আগে আমি কড়ার মধ্যে জল ফুটতে দিলাম। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এরপর দেখো কুচানো কুমড়ো ফুল নিয়েছি। এরপর দেখো কুচানো কুমড়ো ফুল নিয়েছি। এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম গুঁড়ো হলুদ, একটা ছোটো সাইজের কুচানো টমেটো, দিলাম চেরা কাঁচা লঙ্কা, কাঁচা আর পাকা দুই ধরনের দিলাম। দিলাম যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, সেটাকে দিয়ে দিলাম। এরপর দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই সব উপকরণ আমি ভালো করে মেখে নেব। দেখো সব উপকরণ ভালো করে মাখা হয়ে গেছে। এরপর আমি একটা টিফিন কৌটো নিয়েছি, এর মধ্যে মাছা মাছ, দেখো সমস্ত উপকরণ আমার ভালো করে মাখা হয়ে গেছে। এরপর নিয়ে নিলাম একটা টিফিন কৌটো, এর মধ্যে মেখে রাখা সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। কৌটোর মুখটাকে ভালো করে এঁটে দিলাম। দিয়ে এবার চলো, জল ফুটে গেছে, জলের মধ্যে আমি ভাপতে দেবো। একটা ডিশ ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট হয়ে গেছে। আমি কুমড়ো ফুলটাকে ভাপতে দিয়েছিলাম। এরপর নামিয়ে নেবো। নামিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।